বিকেল পেরিয়ে সময়টা গড়িয়ে গেছে সন্ধ্যায় গ্রাম্য বাজারে আর দিনের সেই কোলাহল নেই অল্প কিছু দোকান এখনও খোলা কোথাও ভাঙ্গা হারিকেনের আলো কোথাও আধো আলো আধারির মাঝে মাছের কাটায় চকচকে ছায়া বাজারের এক কোণে বসে বিমল আর হরিশ দুই পুরনো মাছ বিক্রেতা সারাদিন পরেও মাছ শেষ হয়নি ক্লান্ত চোখে তারা তাকিয়ে আছে চারপাশে যেন রাতের বাতাসে লুকিয়ে আছে কিছু অজানা শঙ্কা বাজার ছাড়িয়ে গ্রামের দিকে যে পটটা যায় সে রাস্তা অতি সুন্দর দুধারে গাছ পুকুর বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ভাব আর মাঝে মাঝে পাতার খসখস শব্দ রাস্তাটা যেন নিরবতার মাঝে লুকিয়ে কোনো গোপন কথা বলছে পথের শেষ মাথায় একটা পুরনো চায়ের দোকান রামুর দোকান রোজ সন্ধ্যার পর এখানে হাসি ঠাট্টা আড্ডায় মুখর হয়ে থাকে চারপাশ তেমনি আজ রঘু জয় আর বিভাস বসে আছে কাপে কাপে চায়ের চুমুক আর আড্ডায় জমে ক্ষীর রামু চাওয়ালা দোকানে দাঁড়িয়ে তাদের সাথে আড্ডায় তাল মিলাচ্ছে কাকা তুমি যা চা বানাও না একদম মন জড়িয়ে খাওয়া যায় কি বলি যে রঘু আমি তো শুধু চাই বানাই এমন কিছু স্পেশাল না গো কাকা তোমার হাতে জাদু আছে তা থেকে আলাদা মনে হয় তোমার চা এই যে কাকা তোমার হাতে চা আর এই সন্ধ্যায় সবাই একসাথে বসে আড্ডা হেঁটা না হলে যেন হয় না কি ব্যাপার আজ আড্ডা ডেটে হেঁটে সঞ্চয় এলো না গ্রামের নিস্তব্ধতা রাস্তা ধরে ধীরে ধীরে হেঁটে আসে সঞ্জয় আর থেমে দাঁড়ায় রামু চায়ের দোকানের সামনে যেখানে আগে থেকেই বেঞ্চে বসে আছে রঘু বিভাস আর জয় তিনজনকেই চুপচাপ দেখে কৌতূহল আরে বিভাস ওই দেখ সঞ্জয় চলে এসেছে এখানে তুই আছিস আড্রাস গগন থেকে শুরু হয়ে গেছে হ্যাঁ আর বলিস না রে বাবার শরীর খুব একটা ভালো নয় বাসায় বাজার নেই আমাকে বাজারে যেতে হবে রে ওরা কেউ যাবি আচ্ছা চল আমারও বাজারে যাওয়া লাগতো একটা বড় দেখে মাছ কিনে নেবো চল তবে আড্ডা দে আমরা সঞ্জয় গ্রামের ফাঁকা পথ ধরে হাঁটতে হাঁটতে বাজারে পৌঁছে যায় সেখানে পাশাপাশি বসে আছে মাছ বিক্রেতা বিমল আর হরিশ তাদের সামনে সাজানো নানা রকম টাটকা মাছ কি রকম বাবু টাটকা মাছ আছে আমার কাছে বিমল মাছওয়ালা রঘুকে ডাকে কিন্তু রঘু কোনো উত্তর না দিয়ে নিশ্চুপভাবে ভাবে হরিশ কাকার মাছের দোকানে এগিয়ে চলে যেন কিছু একটা তার মধ্যে গোপনে ঘুরছে কিরে বিমাল কাকা ডাকলো তুই কোনো উত্তর দিলি না আরে ওই বাটা বলে টাটকা মাছ কিন্তু একদম নয় যত সব পচা মাছ বিক্রি করে ব্যাপার মাছ নিবি হ্যাঁ গো কাকা দাও দেখি একটা মাছ দাও হরিশ চুপচাপ তার কাছ থেকে মাছ নেয় আর পাশের দোকানে থাকা বিমল তাকিয়ে দেখে চোখে হিংসার জ্বলন্ত আলো মনে মনে ভাবতে লাগে সাদার কি কপাল আজও হরিশের সব মাছ বিক্রি হয়ে গেল আর আমার মাছ কেউ নিতেই চায় না রঘু আর সঞ্জয় মাছ কিনে চুপচাপ বাজার ছাড়িয়ে হাঁটতে থাকে যেন হরিশের দোকান থেকেই তারা পেয়েছে যা খুঁজছিল আর বিমলের দিকে একবারও ফিরে তাকায় না হরিশ এজে বৃষ্টি শুরু হয়ে গেল রাত ভালো এসেছে তোমার প্রায় সব মাছ শেষ তা বাড়ি যাবে না হ্যাঁ গো দাদা তো বৃষ্টিতে এত থাকা যাবে না তা তুমি যাবে আমার সাথে হ্যাঁ তুমি তো ওই মুদি দোকানের রমেশের সাথেই যাও দা না বৃষ্টি নামছে আজ একসাথেই যাই চলো অত প্রশ্ন করে না তো চলো তাড়াতাড়ি চলো বিমল দাদা পুরোই তো ভিজে গেলাম চলো তাড়াতাড়ি চলো রাত হয়েছে রাতে জঙ্গলের রাস্তা খুব একটা ভালো নয় আর অত গিসের ভয় হ্যাঁ হবে না জঙ্গলের শেষে রয়েছে একটা পুরনো বাড়ি ইটের দেওয়াল জুড়ে শ্যাওলা আর দোতলার বারান্দা থেকে ঝুলতে থাকা শুকনো গাছের ডাল যেন কারো হাত বাড়িয়ে আছে কারো দিকে বাড়ির ভেতরের মেঝেতে মোমবাতির আলোয় বসে আছে নকুল বাঁধন গদাধর কাকা আর পিয়াস চুপচাপ তাসের খেলায় ডুবে আছে তারা চারপাশে নিস্তব্ধতা শুধু মোমের শিখা তুলছে আর দেওয়ালে পড়া ছায়াগুলো কেমন যেন নড়াচড়া করছে হঠাৎই নিঃশব্দ ঘরে কাপড় ধরিয়ে দরজায় ভেসে আসে ঠক ঠক করে দুটো ভারী আওয়াজ কোম্বাতির আলো যেন কেঁপে ওঠে তাদের মাঝে গদাদর বলে উঠে এই নগুল কে এই জমা দেখ রে গিয়ে চলো নগুল আমিও তোর সাথে যাই নকুলার বাঁধন ধীরে ধীরে দরজার কাছে এগিয়ে যায় ভিজা গায়ে একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে চোখে মুখে আতঙ্ক জামা ভেজা জল টপকে টপকে পড়ছে তারা কিছুক্ষণ তারপর বলে উঠে কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না আগে আমি একটা বড় বিপদে পড়েছি আমি আর আমার বন্ধু পাশের জঙ্গল দিয়ে ফিরছিলাম আমার বন্ধুকে একটি সারা কামড়ে দেয় আর আরইখানে শেষ নিশ্বাস ত্যাগ করে আমি সাহায্য করতে খুসুখতেই এখানে আসি। দেখ রে ওকে সাহায্য কর। কি বলছ গে? তোমার বন্ধু এবার মারা গেল শুনে খুব কষ্ট লাগি চাচা। আমরা তোমাকে সাহায্য করব। আরে গাকা কি বলছো? অজানা একটা লোক এখানে এসে কি বল জানা বলছে তুমি ওকে সাহায্য করতে যাচ্ছো? আরে দেখছিস না লোকটা কি বল গাবড়ছে? ও মনে হয় সত্যিই বলছে। চল সাহায্য করি। আরে ধন্যবাদ। আমার কথা বিশ্বাস করার জন্য আচ্ছা চলো কোথায় তোমার বন্ধু লাশ বলে আছে দেখি লোকটির কথায় বিশ্বাস করে গধাধর কাকা বাঁধন নকুল আর পিয়াস একটু দ্বিধা থাকলেও সবার সঙ্গে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে লাগলো তারা সব কিছু পাড়ি দিয়ে এগিয়ে গেল জঙ্গলের দিকে নির্জন জঙ্গলের মুখে এসে দাঁড়ায় পিয়াস আর সকলেই আর অচেনা লোকটাও চারিদিকে ঘন অন্ধকার মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক হঠাৎ তাদের চোখে পড়ে জঙ্গলের ভেতর থেকে ভেজা মাটিতে দাঁড়িয়ে আছে এক মাছওয়ালা বিমল হাতে কোদাল সে ধীরে ধীরে মাটি করছে আর তার পাশে পড়ে আছে হরিশ মাছওয়ালার দেহ গায়ের কাপড়ে কাদার রক্ত মাখা এ দৃশ্য দেখে সকলেই চমকে উঠে এই কি তুমি কি এইসব কি এ তো আমাদের গ্রামে বিমল আচ্ছা হুই জিল্লাস এগোজায় এখানে আপনারা আগে বিমলের কাছে চলুন ওখানে গিয়েই সব পরিষ্কার বুঝতে পারবেন হঠাৎই সেই অচেনা লোক তাদেরকে থামতে বলে তাকে ওখানে চলুন সারা প্রস্তারের উত্তর পেয়ে যাবেন তার ঠান্ডা গলা কিন্তু তাতে একরকম চাপা ভয় লুকানো বাকিরা একে অপরের মুখের দিকে তাকায় কেউ কিছু না বলে ধীরে ধীরেই তাকে অনুসরণ করে বৃষ্টিতে ভিজে গাছের ছায়া ভেদ করে তারা সামনের দিকে এগিয়ে যায় যেখানে দাঁড়িয়ে আছে বিমল বাছওয়ালা একই বিমল তুই এখানে কি করছিস আর ওরিজের লাগে কে মারল ওরিজকে সারের শরীরে রক্ত মে আছে আমার মাথে কিচ্ছু কাজ করছে না তোমরা এখানে আমি তো কিছু করিনি বিমলের কথা রেশ মিলিয়ে যায় নিস্তব্ধতায় আর ঠিক তখনই হাওয়ার গতি বেড়ে যায় চারপাশে অদ্ভুত শোষ শব্দ আর সবাই চমকে তাকায় কারণ সেই অচেনা লোকটা যাকে এতক্ষণ তারা নিজেদের পাশে দেখছিল তার মুখ আর শরীর কিরকম ভাবে বদলে যায় চোখ দুটো লাল হয়ে ওঠে লোকটার গলা বদলে গিয়ে ভেসে আসে ভয়ঙ্কর স্বর চারপাশে বাতাস ঘুরতে থাকে আরো জমে পরিসে আত্মা ফিরে এসেছে ওরা জানতে চেয়েছে না তাহলে জঙ্গলের রাস্তা অন্ধকার রাত আর সারা রাস্তা জুড়ে নিস্তব্ধতা বাতাসার গাছের পাতা দিয়ে বইয়ে পড়ছে ফুটা ফুটা বৃষ্টির চল দুজনেই হাঁটছে কিন্তু বিমলের চোখে কোন এক অদ্ভুত দৃষ্টির ছাপ চলতে চলতে এসে হঠাৎ থেমে যায় কি বিমল দা হঠাৎ থেমে গেলে কেন থেমে গেলাম কেন তোকে চিরকালের জন্য থামিয়ে হতাশ হয়ে বাড়ি ফিরতে হয় তুমি এমন করতে পারো না তো তোমার মাথা ঠিক নেই শান্ত হোক বিমলদা না বিমলদা আমাকে মেরো না আমি কখনো চাইনি তোমার মাছ বিক্রি নাও আমি তো কিছুই করিনি বিমল তখনও তার দিকে ঝাঁপিয়ে পড়ে মুখের অভিব্যক্তি যেন পাথরের মতো কঠিন হরিশ তাকে থামানোর জন্য আবারও পাজরে হাত দিয়ে কাপা কাপা গলায় বলে তুই আমাকে বেরোটা আমি তো তোমার বিমল এক পলক চোখ তুলে তার দিকে তাকায় চোখে তখন এক অদ্ভুত শূন্যতা যেন সে আর কিছু অনুভব করছে না সে হরিশকে তার রাস্তা থেকে সরাবেই মুহূর্তেই হরিশের সে ছুরি মারে তাকে মেরে ফেলে আর মাটিতে পড়ে যায় হরিশ আর এইভাবে সে আমাকে ছুরি দিয়ে মেরে ফেলে শুধুমাত্র বাজারে আমার বাঁচি বিক্রি হতো তাই জন্য এই আক্রোশে বিবল আমাকে মেরে ফেলে আমি কিভাবে মরে গেছি সেটা কেউ জানতো না আর আমার লাশ এই জঙ্গলে পড়ে থাকতো আমি চাই তোমরা গ্রামের সবাইকে এই সত্যিটা জানাও আর আমার শেষ সংস্কার করো সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে এ যেন এক ভয়ানক দুঃস্বপ্ন তারা ঘাবড়ে গিয়ে মাঠের দিকে তাকিয়ে থাকে চোখে আতঙ্ক আর ধ্বংসের ছায়া এমন এক অবস্থায় কেউ কিচ্ছু বলতে পারে না শুধু নিস্তব্ধতার আওয়াজ শুনতে পাওয়া যায় চারপাশে আমাকে মাফ করে দেবা আমি আক্রোশে এইসব করেছি আবার ভুল হয়ে গেছে মাফ করে দেব হ্যাঁ তোকে মেরে তারপর আমি শান্ত হব কথা তোর দাদা তুমি আমাকে বাঁচাও বাঁচাও তুমি তোমার কর্মের ফল পাবেই আর তোমার কর্মের ফল ভগবান হরিষে রাতি লিখে রেখেছে চারপাশে হঠাৎ নিস্তব্ধতা নেমে আসে বাতাস থেমে যায় যেন প্রকৃতিও থমকে গেছে আসন্ন কোনো বিভীষিকার সামনে আর ঠিক সেই মুহূর্তে হরিষের আত্মার চোখে আগুন আর মুখে প্রতিশোধের বিভীষিকা নিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে আসে বিমল পেছাতে যায় কিন্তু তার পা যেন জমে গেছে মুখ দিয়ে শুধু অস্পষ্ট আর কাকা পিয়াস বাঁধন নকুল দাঁড়িয়ে আছে স্তব্ধ হয়ে কেউ কোনো শব্দ করছে না কারো কোনো প্রশ্ন নেই তারা হতবার হঠাৎ করে চারপাশে হালকা ধোঁয়া ভেসে আসে বাতাস ভারী হয়ে আসে সেই ধোয়ার মাঝেই নিঃশব্দে অদৃশ্য হয়ে যায় হরিশের আত্মা রয়ে যায় শুধু এক রহস্যময় শূন্যতা আর এক নির্মম সত্য প্রতিশোধ শেষ কিন্তু ভয় ঠিকই থেকে যায় বাতাসের মধ্যে